সবাইকে বলি গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো। যদিও আমি খুব একটা ভালো নেই, হয়তো শরীরটা ভালো আছে কিন্তু মনটা একদমই খারাপ। বাবা মুরগিগুলোকে চান করাচ্ছে, এই যে মোরগটাকে চান করিয়ে দিয়েছে, ভিজে গেছে একদম গা হাত পা। আর এই যে এই মুরগিটারও চান করিয়ে দিয়েছে। শাশুড়ি শাশুড়ি বলছে দিদি, দিদা শাশুড়ি মানে আমার দিদা উনুনটা পুরো সারিয়ে দিয়েছে, পুরো ভেঙে তো অবস্থা খারাপ করে দিয়েছিল আমার ছেলে। এই যে আবার দেখছে জানো। তো এখন হচ্ছে দুপুরবেলা আমরা রাস্তার তন বেরিয়েছি। এখানে যে একটা মাসি আছে পাড়ায়, যে মাসিটা কত, ওই মাসিটার ভীষণই শরীর খারাপ, নিয়ে আসছে, তাই দেখতে যাচ্ছি আর কি। তো দুপুরবেলা নিয়ে আসেনি, আবার বিকালে নিয়ে এসছে, তখন 4:30 এরম বাজে। আর ওনাদের বাড়ির সামনে গিয়ে আমরা বসে আছি, এখনও আসেনি, ওয়েট করছি। শাশুড়ি মা, দিদি শাশুড়ি, আমরা সবাই ওয়েট করছি। আর মা এদিকে গল্প করছে, ভীষণই খারাপ অবস্থা। তারপর দেখো এই যে মাসিটাকে নিয়ে ভীষণ খারাপ অবস্থা, কী হয়েছে না হয়েছে পরে একটা ভিডিওতে জানাবো, তো চলো।